নাইন্টিন সেভেন্টিতে যে ইলেকশন হলো ডিসেম্বরে যা নাইনটিন সেভেন্টি ওয়ানে গড়ালো যেখানে আমরা অনেক আলো আচনার ইতিহাস জমা করলাম কি লাভ হলো শেষ পর্যন্ত তো এই গণপরিষদের ইলেকশানে আর তারা যে কনস্টিটিউশন যে সংসদ যে সংবিধান তৈরি করার কথা ছিল তারা তো বসতেই পারে না করতে সেই জন্যই তো দেশটা দুই ভাগ হয়ে গেল আজকে যদি আপনারা কনস্টিটিউন্ট কনস্টিটিউট অ্যাসেম্বলি কল করেন তাহলে আপনারা গত এক বছরে যে সমস্ত সংস্কার এনেছেন সেগুলোর উপর ভিত্তি করে কিছু একটা করা দরকার আপনারা কিছুই না করে জনগণকে কিছুই না বলে এখন আপনারা আবার চলে যাচ্ছেন ইলেকশানে তো দ্য সেম পলিটিক্যাল ইজ উইল নট গো ফর ইলেকশানিকজ অ্যাট কোয়েশন দ্যাট আই এম এ সিটিজেন অফ দিস কান্ট্রি অ্যান্ড আই এম গোয়িং টু গো ask for our people from our people uh, board as a candidate of uh, a member of parliament which have which does not have any existence see so uh, i would rather see that we do not uh, make ourselves fool and create a havoc in the country and country get disintegrated somehow you see so that's why i don't uh, go for i would i will not suggest anyone it is my personal i will not suggest anyone to go for an election or constituent assembly neither because you have to settle the question first that this country does not belong to the people you have to give them the country back to them if you cannot give it back to them then you are not fit to run the country